বাড়িতে অতিথি এলে বেশিরভাগ ক্ষেত্রেই সবার প্রথমে যে খাবার পরিবেশন করা হয় তা হলো এক কাপ চা ও সাথে বিস্কুট। ছোটবেলায় যখন মায়ের সাথে কারো বাড়ি যেতাম, মাকে দেওয়া হতো এক কাপ চা আর সাথে বিস্কুট, আর আমার বেলায় জুটতো শুধুই বিস্কুট। তখন আমার মন পড়ে রইতো ওই এক কাপ চায়ের দিকে। কিন্তু এখন যখন বড় হয়ে গেছি, চায়ের প্রতি সেই লোভটা আর নেই, তবে ভালোবাসা জন্মেছে খানিকটা। তো আজ বিকেলে চা বানাতে গিয়ে মাথায় এলো, সুপার ক্লে দিয়ে যদি এক কাপ চা ও বিস্কুট বানানো যায় তাহলে কেমন হয়। তাই বসে পড়লাম বানাতে। প্রথমে প্লেট, তারপর বানালাম কাপ, তার সাথে দিয়ে দিলাম দুটো বারবান বিস্কুট। যদিও ক্লে, তবে রিয়ালিস্টিক লাগার জন্য বিস্কুটের গায়ে ছোট ছোট ছিদ্র করে নিলাম আর চা ঢেলে নিলাম, মানে রং ঢেলে নিলাম। এবার নিজেই পরিবেশন করলাম। তোমরাই বলো তো এই মিনি চা বিস্কুটের সেটটা কেমন লাগলো তোমাদের?